নমস্কার, সবাইকে জানাই Rajbanshi Randhonত অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, হামরা কিন্তু আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমার জন্য সম্পূর্ণ একটা নতুন রেসিপি, চিকেনের পা আর চিকেনের চামড়া দিয়ে হনে শোলা কচুর একটা দুর্দান্ত স্বাদের ইউনিক একটা রেসিপি। তো তোমরা অবশ্যই ভিডিওটা শুরু থাকি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তো চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, দেখা পান এই পুকুরটা কিন্তু চারিদিকে খালি শোলা কচুই শোলা কচু। তো আমরা এখন জলও আবার আইকে পুকুরটা, তখন শোলা কচু উঠাই নিব। পেনটা আমরা কিছুটা উঠাইনি। এই যে দেখো, এই জায়গা কত বড় বড় শোলা কচু আইকে। বন্ধুগুলা, বেশি কিন্তু বড় বড় হয়নি শোলা কচুগুলা, মিডিয়াম সাইজের। তো এরকম আমরা আরো একটা উঠাই নিব। আমার কিন্তু শোলা কচুলা ওঠানো হয়ে গেল। আমার শোলা কচুলা এখন ধুয়ে পরিষ্কার করে নিব। আর চলো দেখা হবে রান্নার কাজত। তো বন্ধুগিলা, এই কচুটা কিন্তু আমার না শোলা কচু কয়, কেউ আবার পানি কচু কয়। আর তোমার না কি নামে পরিচিত এটা কিন্তু আমার কমেন্টে জানাবেন। আর এই কচুটা কিন্তু পুরা কচুটা কিন্তু খাওয়া যায়, কিন্তু আমরা আজকে এই রেসিপিটার জন্য শুধু শক্ত অংশটা নিব। আমরা এখন এই কচুটার হচ্ছে মাঝখান দিকে হচ্ছে কাটিয়ে নিব, আর কাটিয়ে নিয়ে এই কচুটার হচ্ছে চামড়াগুলা নিকাই নিব। কি সুন্দর কচুটা, একদম ধপধপা সাদা আর খুবই কিন্তু কচি আইকে। আমরা এখন এই শোলা কচুর পিস গিলা আলুর পিচের মতন বড় বড় করে পিস করে কাটিয়ে নিব। আমরা এইভাবে পিস পিস করে নিব। আমরা সবার প্রথমে শোলা কচুগুলো ভাজি নিব, তার জন্য কড়াই দিব সরষের তেল।
তাতে আমরা মশলাপাতিলা সব রেডি করে নিব।
আমরা দিয়ে দিব হচ্ছে সামান্য নুন, আর দিব হচ্ছে হলুদ গুঁড়া।
হামার কিন্তু কচুলা ভাজা হয়ে গেলে হামরা এখন উঠাই নিমো। ওই কড়াইতে হামরা আরো সরষার তেল দিমো। হামার তেল গরম হয়ে গেলে দিয়ে দিমো হচ্ছে দুটো তেজপাতা। আর দিয়ে দিমো হচ্ছে পেঁয়াজ কুচি।
হইলি রে, হইলি হাত দিন আর।
হামার পেঁয়াজলা লাল লাল করে ভাজি নিয়ে এই সময় হামরা দিমো হচ্ছে জিরা বাটা। আর দিমো হচ্ছে আদা রসুন বাটা। আর দিমো হচ্ছে শুকনো লঙ্কা বাটা। হামরা কিন্তু আজকে রেসিপিটা বাটা মশলা ব্যবহার করি, আর গুঁড়া মশলা কিন্তু অনেক ক্ষেত্রে ভেজালও থাকে, আর বাটা মশলা দিলে কিন্তু সে তরকারির স্বাদও অনেক গুণ বাড়ি যায়। দিয়ে দিব হলুদ গুঁড়া। হামরা কিন্তু মশলাগুলা বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিয়ে হামরা এখন দিব হচ্ছে মুরগির ঠ্যাং। হামরা কিন্তু চিকেনের পাগলা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়ে হামরা এই সময় দিব ভাজি থোয়া আছে শোলা কচুগুলা। হামরা কিন্তু শোলা কচুগুলা দেওয়ার পরেও বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়ে এই সময় আমরা দিব চিকেনের চামড়া। এই সময় আমরা দিব স্বাদ মতো নুন। হামরা কিন্তু মশলাগুলা কষার সময় কোনো রকম নুন দিইনি, কারণ চিকেনের চামড়া দেওয়ার পরে নুন দিলে আর কি আন্দাজটা ঠিক পাওয়া যায়।
হামরা ইনকা গরম মশলা বানাই দিমো।
হামার কিন্তু তরকারিটা চিকেনের চামড়াগুলা দেওয়ার পর এত পরিমাণে তেল বার হয়া, দেখেন কত পরিমাণ তেল, এই যে তেলে তেল। হামরা কিন্তু চিকেনের চামড়াগুলা দেওয়ার পরেও ভালোভাবে আমরা কষিয়ে নিয়ে, আর হামরা এখন দিয়ে দিব সামান্য জল। আর বন্ধুগিলা, এই যে কচুর পিসগুলা হয় না, এই কচুর পিসগুলা কিন্তু মনে হবে চিকেনের পিসের একদম মতন টেস্ট। হামার কিন্তু তরকারিটা হয়ে গেলে হামরা এখন দিব হচ্ছে গরম মশলা বাটা। আর এই গরম মশলা বাটা দি হনে অল্প নাড়ি চাড়িয়ে নিয়ে নামাই নিমো।
সেই টেস্ট।
হামার ঘরোয়া পদ্ধতিতে শোলা কচু আর চিকেনের স্বাদ সেই স্বাদ।
তো বন্ধুগিলা, এই শোলা কচু আর চিকেনের চামড়া দিয়নে আজকের রেসিপিটা মোক সেরা লাগিল। প্রথমবার খাওয়াং যদিও সেই টেস্ট লাগিল। তোমরা অবশ্যই বাড়িত বানাবেন। আর রেসিপিটা যদি তোমাক ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন আর হামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে হামার পাশে থাকবেন।